নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ চার রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং তিনটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আলোচনাটি শুনবেন। দেখুন, আমি প্রতিদিন নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে সেই রাশিগুলোর নাম আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে কিন্তু জানাই। যদি আপনার রাশি থাকে আপনিও হতে পারেন আগামীকাল কোটিপতি, আগামীকাল লাখপতি। তবে দেখতে হবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। অর্থাৎ প্রতিদিন কোনো না কোনো রাশির কম বেশি অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু থাকে। তবে আপনার রাশি নাম থাকলে যে আপনার সাথে হুবহু হবে আমি কখনোই এ কথা দাবি করি না, কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে গ্রহের অবস্থান আলাদা রয়েছে। এই যে রাশিগুলো বলি ইন জেনারেল, সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে। আগে দেখতে হবে যে আপনার রাহু গ্রহ কেমন রয়েছে, কারণ রাহু একমাত্র যে গ্রহ যেটা আপনাকে রাতারাতি কোটিপতি কিন্তু করতে পারে, সেটা আবার শর্টকাটে। অর্থাৎ আপনি শেয়ার বাজার, স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং, ফাটকা, এই সকল সেক্টর থেকে কিন্তু রাহু মানে কলিযুগে একমাত্র যদি বলা যায় যে কলিযুগে কোন গ্রহটা অর্থ দিয়ে থাকে সেটা হচ্ছে রাহু গ্রহ। তাই রাহু গ্রহের বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু সৃষ্টি কিন্তু করবে। আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনাদের কাছে দিই, কারণ আপনার জন্মকুণ্ডলী যদি পারমিট করে, দেখা যাচ্ছে আপনার জন্মকুণ্ডলিতে রাহু গ্রহ শুভ রয়েছে, আপনার হচ্ছে না, আপনি কি করবেন? আপনার ভাগ্যভাবকে স্ট্রং করতে হবে। আর রাহু অশুভ রয়েছে, এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনার রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। কারণ রাহু হচ্ছে কলিযুগে এমন একটা গ্রহ যে গ্রহ আপনাকে যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে পারে। কারণ অনেকে লটারি কাটেন, একটা নেশার মতন হয়ে গেছে, যা কৌশিকদা। দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রে ফরচুনা নাম্বার আলাদা রয়েছে এবং ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা আগে বিচার করা দরকার রয়েছে। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে বা হস্তরেখায় যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আগামীকাল রবিবার রয়েছে, চারটা তিরিশ মিনিট থেকে আপনার ছটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। আশা করি এবার আমি তিনটি নামের অক্ষর বলবো। আপনার প্রথম নামের অক্ষর এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর যদি এ দিয়ে শুরু হয়, আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনার নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ নামের অক্ষর। এবার আসি রাশির নাম। অর্থাৎ আমি চারটি রাশির কথা বলবো এবং রাশিভিত্তিক শুভ সময় টার্গেট নাম্বার। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের যে শুভ সময় সকাল দশটা আঠেরো মিনিট থেকে এগারোটা তিন মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার দুই। আপনাদের শুভ সময় সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা বাহান্ন মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি আপনার মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার চার। আপনাদের শুভ সময় সকাল নটা বাহান্ন মিনিট থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত। চার নম্বর রাশি আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার নয়। আপনাদের যে শুভ সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ দিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।